হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিকেন স্কিন কারি। এটা খেতে এত টেস্টফুল হয় কি বলবো বন্ধুরা, গরম ভাতের সাথে রুটি পরোটার সাথে খুব খেতে ভালো লাগে। তো বন্ধুরা একবার চিকেন স্কিন রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। আর এটা বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিকেন স্কিন খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি আগুনে পুড়িয়ে নিয়েছি যাতে লোম জাতীয় কোনো জিনিস না থাকে। তো আগুনে পোড়ানোর পরে আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে এসেছি। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিলাম। তো তেলের পরিমাণ আমি একটু কম দেব, কারণ চিকেন স্কিন থেকে অনেকটাই তেল বের হবে। তো বন্ধুরা এখানে তেল গরম হয়ে গেছে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে তোমরা একটা তেজপাতা দিতে পারো, কিন্তু আমি এখানে তেজপাতা দিলাম না। মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা টমেটো কাটা দিয়ে দিলাম, আর এর সাথে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কাটা। তো বন্ধুরা টমেটো কাটা আর ক্যাপসিকাম কাটা এই তরকারিতে দিলে খেতে খুব ভালো লাগবে, ঝোলের টেস্টটা খুব ভালো হবে। তো আমি দু তিন মিনিট এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট আরও ভেজে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেন স্কিন। তো বন্ধুরা আমি তেলের উপরেই চিকেন স্কিন দিয়ে দেবো। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ছ থেকে সাত মিনিট খুব ভালো করে চিকেন স্কিনগুলো ভেজে নেব। তো বন্ধুরা তেলের উপরে চিকেন স্কিন ভেজে নিলে কী হবে, এর টেস্ট খুব ভালো হবে আর চিকেন স্কিনটা একদম তেলে তেলে হয়ে যাবে, এর থেকে তেলও ছেড়ে দেবে। দেখো বন্ধুরা কতটা তেল বেরিয়ে এসছে, একদম তেলে তেলে হয়ে গেছে। তো এখানে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। তো এখানে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, আর এর সাথেই আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। তো বন্ধুরা এখানে আমি দু চামচ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটা দিলে এর টেস্ট খুব ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে এর রঙটা খুব ভালো হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই প্রায় পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা এই সময় যত বেশি কষানো হবে তরকারির স্বাদ তত বেশি টেস্টফুল হবে। চিকেন স্কিনের কোনো গন্ধ থাকবে না, আদা রসুনের কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর টেস্ট দুর্দান্ত হবে। তো বন্ধুরা এখানে আমার কষানো হয়ে গেছে, দেখো একদম তেলে তেলে হয়ে এসছে, দেখতে কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো আমি এখানে ছোটো মগের এক মগ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখো বন্ধুরা এখানে একদম ঝোল কমে গিয়ে তেলে তেলে হয়ে এসছে, দেখতে কত ভালো হয়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, আর এর সাথেই দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা এখানে আমি গোটা গরম মশলা ঘরে গুঁড়ো করে নিয়েছি। এই গরম মশলাটা দিলে সেন্টটা খুব ভালো হবে। গরম মশলাটা দেওয়ার পরে আমি আরও দু থেকে তিন মিনিট এইভাবে নেড়ে ছেড়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে একবার চিকেন স্কিন রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমার রান্না হয়ে গেছে, পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।